1140,
মানে ইয়েতে কত কত পড়ে আপনার পার পিসে কত পড়ে?
11 টাকা 40 পয়সা।
11 টাকা 40 পয়সা। ডজন কত পড়ে?
11 ইন্টু 40 গুণন 12, 136 টাকা 80 পয়সা।
136 টাকা 80 পয়সা। আপনি হলো পাইকারি।
পাইকারি, পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
আপনার এখানে আমি যদি এক ডজন নিই বিক্রি করবেন, এইখানে কয় ডজন?
না, এক ডজন না, এটা পাইকারি দামে 30 টাকা, 30 টাকা পাইকারি দাম,
30টা পাইকারি দামে। তাহলে এখানে পড়তেছে হলো 136 টাকা।
36 টাকা 80 পয়সা।
আচ্ছা, আপনি লাস্ট কাকে বিক্রি করছেন? এই যে মানে এখান থেকে নিয়ে গেছে খুচরা?
যারা নেয় নিয়ে খুচরা তো বিক্রি করি না,
না, খুচরা বলতে আপনার পাইকারি আপনার এখান থেকে নেয় না, একজনে ধরো 1000 ডিম নিল, তো সেই 300 নিয়েছে কে?
পাইকারি 300 নেয়, 200 নেয়, 150 নেয়, তো
আপনি দেখান আমাকে 300 কে নিয়েছে।
দোকানদার তো লয়ে চলে যায়। কেন রেট লাগে দোকানদার রিসিপ্ট চাইলে আমরা দেই, না চাইলে তো
আপনাদের রিসিভ নাই? রিসিভ নাই?
আচ্ছা, আপনার কাছ থেকে 136 টাকা নিচ্ছে না?
না, রিসিভ ছাড়া কেন বিক্রি করবেন?
পাইকারি 136 টাকা 80 পয়সা,
136 টাকা মানে 137 টাকা নিচ্ছে।
37 টাকা।
আচ্ছা, এখান থেকে এই পাশের যে দোকানে গিয়ে ওইটাই 150 টাকা হয়ে যাচ্ছে।
পাশে আমি মার্কেটে তো সব এক সমান মার্কেটে যা।
আমার কথাটা কি, আপনার
জি জি,
খুচরা মার্কেট বলতেছে স্যার।
কাছ থেকে ডজনে 136 টাকা নিয়ে পাশে যে খুচরা বেচতেছে ও এটা 150 টাকা বিক্রি করতেছে। আচ্ছা, সেটার জন্য আপনি সহযোগিতা করতেছেন, বলেন তো কি সহযোগিতা? আপনি যে সহযোগিতা করতেছেন এই যে অনিয়মের, বলেন তো কোন জায়গায় সহযোগিতা করতেছেন?
মানে এটা বললে আমরা বুঝতে পারবো।
সেটা হলো ওই যে আপনি 136 টাকা 80 পয়সা বিক্রি করছেন, সেই কাগজটা তাকে দিচ্ছেন না,
কাগজটা দোকানদার চায় না, চাইলে আমরা দিতে পারি, তাহলে আমি দিয়ে দিব।
আপনার দেওয়ার দায়িত্ব। হ্যাঁ, আপনি বলেন যে কোন দোকানদারকে বিক্রি করছেন, সেই নাম্বার দেন, এবং যদি নাম্বার না দিতে পারেন তাহলে এই অপরাধের সাথে আপনি জড়িত।
তাহলে এখান থেকে কাস্টমার আসলে স্লিপ দিয়ে দেবো।
না, আপনি কার কাছে বিক্রি করছেন? একজনের নাম, কোনো জনের নাম নাই? একজনের নাম বলেন, যে একটা নাম বলেন, আমার নাম জানতে হবে এবং তার ফোন।
এই জন্য যে উনি নিতে এসে অন্য দেবো,
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
এই যে আমি নিয়ে হ্যাঁ নিব, হ্যাঁ এখন নিব, হ্যাঁ দিব,
আচ্ছা, আপনার নাম কি?
ফেরদৌস
ফেরদৌস। আপনি এই দোকান থেকে
এখন নিব 150,
পাইকারি দরে সবসময় ডিম কেনেন। আচ্ছা, গতকালকে কত করে ডিম কিনছেন?
গতকালকে
11 টাকা 50 পয়সা, 138
তাতে ডজন কত পড়ে?
এই আপনি কথা বললেন না।
হ্যাঁ, কত পড়ে দাম?
38
138 কি হচ্ছে ডজন।
ডজন, ডজন
ডজন।
আপনার দোকান কোথায়?
দোকান আমার ওই চিড়িয়াখানা রোডে।
আচ্ছা, চিড়িয়াখানা রোডে। আপনি ওখানে কত করে বিক্রি করছেন?
148 টাকা এরকম।
148 টাকায়। আচ্ছা, এখন এই যে 138 টাকায় কিনেছেন কালকে, এইটা আপনি ধরেন 15 দিন আগে কত কিনেছেন?
মানে এক এক দিন তো এক এক রেট যেত।
না, 15 দিন আগে মোটামুটি রেটটা কত ছিল?
আপনার হলো 1100, হ্যাঁ
যখন আপনি 180 টাকায় ডিম বেচছেন না, আপনি 180 টাকায় ডিম বেচছেন,
হ্যাঁ, তো 1250 টাকা পর্যন্ত গেছে।
আমার কথা শোনেন, আপনি তো 180 টাকায় ডিম বিক্রি করছেন, এখন কালকে আপনি 148 টাকায় ডিম বেচছেন।
জি জি জি,
আচ্ছা, তাহলে আপনি এই যে 180 টাকায় যখন ডিম বিক্রি করছেন তখন ও কত টাকায় বিক্রি করছে?
আমি 1250 পর্যন্ত নিচ্ছি।
1250। তাতে পার ডজন কত পড়ে?
150 টাকা।
150 টাকায়। তাই 150 টাকায় আপনি বিক্রি করার পরে 180 টাকায় ওনারা কেন বিক্রি করছে?
ওনারা জানে, আপনি জানেন না, কিন্তু আপনি এই চক্রের সাথে আপনিও আছেন। কারণ হলো ওই উনি যে বিক্রি করছে আপনি কোনো স্লিপ দিচ্ছেন না, ওনার নাম্বার জানেন না।
এখান থেকে যদি আমরা বলছিলাম আমরা স্লিপ দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার এখানে কি ভোক্তা অধিকার আসছিল কখনো?
আসতো প্রায় সময়
জব্বার, এদিকে আসো তুমি। তুমি এই দোকানে কোনোদিন বলছো যে এইগুলো কাগজ টাগজ রাখতে হবে? তুমি আপনি এই বাজার কমিটির লোক কোথায়? বাজার কমিটির এক ভদ্রলোক ছিল না, একদম সবার সামনে টামনে ছিল, উনি কোথায়?
চলে গেছে।
চলে গেছে, ওনাকে তো আমি যেতে বলি নাই।
ওনাদের সবাই চলে গেছে।
কারণ কি জানেন তো,
ওরা বলেছে যে হচ্ছে না, ওরা বলেছে যে এখানে আমাদের বাজারের আমরা কেউ না, তো আমরা এখান থেকে চলে যাই।
আমার কথা তার ভালো লাগে নাই। তাহলে না, কিন্তু ওখানে কিন্তু তিনিই আমাকে রিসিভ করলেন, তিনি আমাকে পথ দেখায় নিয়ে আসলেন। হ্যাঁ, এখন তাকে আমরা খুঁজে পাচ্ছি না। আপনাদের ক্যামেরায় ওনার চেহারাটা আছে না?
হ্যাঁ,
আপনি খেয়াল করছেন বিষয়টা? হ্যাঁ, বিষয়টা খেয়াল করছেন?
নতুন করে সুবিধা নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এটা
হ্যাঁ, এবং আমি আসার পরে মানে উনি একমাত্র মনে হচ্ছে যে উনি সব কিছু। তা আমি তো কি ওনাকে চলে যেতে বলছি?
না স্যার।
আমি ওনাকে বলেছি যে এই চালের বিষয়ে আমরা যে জিনিসটা ধরেছি, উনি কিন্তু এটাকে ওনাকে বাঁচানোর জন্য ডিফেন্ড করার চেষ্টা করছেন।
জি স্যার।
হ্যাঁ, এইটা আমরা তখন ওই তাদের কথা আমাদের শুনতে বাধ্য থাকতে হবে। সরি টু সে, তারা এত প্রভাবশালী যে তাদের কথা আমাদের শুনতে হতো। এখন তো আমরা সেই কথা শুনবো না।
না না।
একটা
সংস্কারই এখন মূল লক্ষ্য আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন যে বাজার কমিটির লোক যে আমাকে আমার সাথে সাথে ছিল, সবার আগে ছিল, তোমাদেরকে কিন্তু জায়গা দেয় না।
সংস্কারই মূল লক্ষ্য।
দেখছো, আমি খালি জাস্ট এটা দেখতেছিলাম। তা এবং চালের জিনিসটা সব প্রমাণ হলো যে কি হচ্ছে ওখানে, তারপরেও তাকে ডিফেন্ড করার যখন আমি এটা বললাম তারা চলে গেছে। তাহলে এই বাজার কমিটি কি এই অনিয়মের জন্য
তারাই মূলত দায়ী।
এটা কি বুঝতে পেরেছো? আপনারা কি বুঝতে পেরেছেন?
এইটা ভাঙার রাস্তাও একটু বলে দেন।
হ্যাঁ, সেই ভাঙার রাস্তাটা হলো এখন কাউকে স্পেস দেওয়া যাবে না।
শিক্ষার্থীরা।
ওই যে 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 চেহারাগুলো দেখছেন, এই চেহারাগুলো চেঞ্জ হয়ে আর একটা নূতন চেহারা আসবে, ওই স্পেসটা দেওয়া যাবে না।
জি ঠিক।
এবং সেটার জন্য যে ভোক্তা অধিকারের আমার যে ম্যান পাওয়ার, আমার যেমন জেলায় হলো একজন, অনেক জেলায় নাই অফিসার, তারা কি এই একটা জেলা বা এরকম কি সারা দেশ করতে পারবে? এই জন্যই আমি এই ছাত্রদেরকে চাচ্ছি এই জায়গাটায় আমরা এই জিনিসটা ভেঙে দেবো।
জি স্যার, ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন? আমাদের মূল লক্ষ্যটা এটা, এই জায়গাটা আমরা হাত দিতে চাই। আচ্ছা, এখন আপনি যেটা করবেন সেটা হলো যে এই জব্বার, তুমি এখানে কি কি ইনস্ট্রাকশন দিয়ে গেছিলা?
স্যার, যে মূল্য তালিকা দিতে হবে এবং ক্রয়ের ক্যাশ মেমো।
মূল্য তালিকা টানানোর কথা ছিল, আর একটা পাকা ভাউচার রাখার কথা ছিল না?
আচ্ছা, এটা আগে বলা হয় না, এখন থেকে এর আগে তো এরকম বলা হচ্ছে চার্টের রেট মূল্যটা লেখা দরকার, আমরা মূল্যটা লিখে কাগজপত্র বলা হয় না, যদি বলছেন কাগজপত্র বলছেন,
বলা হয় নাই? হ্যাঁ হ্যাঁ, আপনার কাগজপত্র রাখার দরকার নাই। যে কাগজপত্র রাখবেন, কার কাছে বিক্রি করছেন, অন্তত তার মোবাইল নাম্বারটা লিখবেন যে এই অমুকে 300 ডিম নিচ্ছে, তার মোবাইল নাম্বারটা এত, মোবাইল নাম্বারটা একটা কাগজে লিখবেন।
যেজন বলছেন আপনি কাগজ। আচ্ছা ঠিক আছে,
যদি বলেন যে আপনার এত সময় নাই, তাহলে দয়া করে ব্যবসা বন্ধ করে দেন। এইটা করতে হবে।
আপনারা তাদেরকে সুযোগ দিবেন না, আপনারা সুযোগ দিলেই
আচ্ছা আমরা রিসিপ্ট দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে একটা জিনিস, আচ্ছা আর একটা বেসিক জায়গায় একটু প্রশ্ন করি, একদম সত্য কথা বলবেন।
ভোক্তারা তাদের সঠিক দামে ডিম কিনতে পারবে।
এই যে আজকে 1100 কত বললেন বা ওই একদিন 1200 কত, SMS-টা কার কাছে আসে?
20 টাকা। এটা তো আমরা তো সরাসরি যাই না, আমরা এনে দিয়া যায়।
আপনার কাছে SMS আসে?
না না, আমরা না না
SMS আসে না? এখন কি SMS আসে?
এখনো আসে না, কোন সময় আসতো না।
আগে আসতো, তেজগাঁ থেকে আসতো না?
ওই যে 1140 লাল
আমরা তো সবাই
দামটা কে ঠিক করে দেয়?
ডিম।
আমরা তো আজকে সমিতি রেডি আছে, এখান থেকে এটা দাম ওঠা নামা করে। আমরা তো এত দূরে যাই না, আমরা জাস্ট একজনের দিয়ে যায়, হ্যাঁ মাল দেয়, নিয়ম দিয়ে যায় শেষ।
না, এই যে তেজগাঁর কথা বললেন, এটা ক্লিয়ার করে বলেন, তেজগাঁ কি করে?
আপনি সবচেয়ে ভালো জানতে পারবেন ওই যে সামনের যে দোকানটা, হ্যাঁ মনে করেন সব কিছু জানে না, উনি ওই জায়গায় দোকান আছে তো
হ্যাঁ, ওনাকে একটু ডাকেন তো একটু। না, উনি একটু আসুক এখানে। ওই দোকানের কি নাম, কি নাম, কি নাম?
রাজীব পুষ্টি, ওই জায়গায় দোকান আছে।
আচ্ছা, উনি আসুক, এখানে আসুক, এখানে বসে কথা বলি আবার সবাই।